হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো আরেকটি ভেষজ গাছ, যেটি হলো জিরা। জিরা আমাদের দেশে খুব পরিচিত একটি মশলা জাতীয় গাছ, কিন্তু মশলা জাতীয় গাছের পাশাপাশি এই জিরা গাছের রয়েছে অসংখ্য ঔষধি গুণাগুণ। জিরা দেহকে পানি শূন্যতা থেকে রক্ষা করে এবং আমাদের দেহকে আর্দ্র রাখার জন্য আমাদের সবাইকে জিরা প্রচুর পরিমাণ পান করা উচিত। মানে জিরার শরবত বা জিরার জুস এগুলো, এমনকি জিরার ড্রিঙ্কসও পাওয়া যায় এখন বিভিন্ন ধরনের। কিন্তু অনেকেই শুধু পানি খেতে চান, তাদের জন্য একটি স্বাস্থ্যসম্মত সমাধান হচ্ছে জল জিরা বা জিরা পানি। স্বাদে ও পুষ্টিতে ভরপুর এই ভারতের গ্রীষ্মকালীয় একটি জনপ্রিয় পানীয়। এটি আমাদের দেশেও বেশ পরিচিত। এর রয়েছে বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা। জিরা পানির স্বাস্থ্য উপকারিতা। জিরা পানি পানের ফলে এটি দেহকে ঠান্ডা করে এবং দেহের উৎপন্ন অতিরিক্ত তাপমাত্রা কমিয়ে দেহকে সতেজ রাখে। এটি খুব স্বাস্থ্যসম্মতভাবে পেটের দূষিত পদার্থ কমাতে সাহায্য করে। তাই জিরা পানি কতটা স্বাস্থ্যসম্মত তা ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লেগে যাবে। জিরার কিছু ঔষধি গুণাগুণ। ওজন কমাতে জিরা। জিরা পানি পান করলে আমাদের ওজন কমতে অনেক সাহায্য করবে। দিনে দুবার করে জিরা পানি খেলে পেটের ক্ষুধা কমিয়ে দেয়, ফলে খাওয়ার ইচ্ছাটা কমে যায়।
রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে জিরা। জিরাতে রয়েছে অনেক পরিমাণ আয়রন। জিরা আয়রনের চমৎকার একটি উৎস, যা বিভিন্ন রোগের রোগ প্রতিরোধ ক্ষমতা করতে সাহায্য করে আমাদের শরীরে। এতে রয়েছে প্রচুর প্রচুর পরিমাণ ভিটামিন এ, ভিটামিন সি, এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। রক্তশূন্যতা চিকিৎসায় জিরা। রক্তশূন্যতার জন্য জিরাতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, রক্ত স্রোতে অক্সিজেন বহনকারী হিমোগ্লোবিন, পানি বৃদ্ধি করে এবং এছাড়াও জিরা পানি আয়রনের অভাবজনিত রক্তশূন্যতা পূরণ করে শরীরে সুস্থ রাখতে সাহায্য করে। অ্যাসিডিটি কমাতে, এটা অ্যাসিডিটি সমস্যার জন্য খুব ভালো একটি পদার্থ হলো জিরা। জিরা পানি খেলে আমাদের কোষ্ঠকাঠিন্যতা দূর হয়, পেটের অ্যাসিডিটি কমে যায়। জিরা পানি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়, বমি বমি ভাব দূর হয়। জিরা পানি যদি আমরা রেগুলার পান করি, আমাদের পেটের যে এনভায়রনমেন্টটা সেটা সবসময় ঠিক থাকে। এক্ষেত্রে পেটের গ্যাস্ট্রিক বা কোষ্ঠকাঠিন্য এরকম কিছুই হয় না এবং বমি বমি ভাব থেকেও দূরে থাকে। পানি শূন্যতা, জিরা পানি খেলে আমাদের শরীরে পানি শূন্যতা পূরণ হয়। এর সাথে সাথে আমাদের শরীরে সকল প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় থাকে। ভালো ঘুমের জন্য, যাদের মাঝে মাঝে ইমিউনিটি সমস্যা হয় তারা ঘুমাতে পারে, জিরা পানি খেলে খুব ভালো ঘুম হয়। স্মৃতিশক্তি উন্নয়ন, জিরা মস্তিষ্কের শক্তিকে উন্নত করে, তাই এটি অল্প বয়স থেকে যদি জিরা পানি খাওয়া যায় তাহলে উল্লেখযোগ্যভাবে স্মৃতিশক্তি ও বুদ্ধিমত্তাকে তীক্ষ্ণ করে। শরীরের দুর্বলতা, এছাড়াও গর্ভ অবস্থায় সন্তান দানকারী মেয়েদের বাড়তি পুষ্টির জন্য জিরা ব্যবহার করা হয়। তলপেটের ব্যথা কমাতে জিরা, ত্বকের জন্য জিরা এবং জিরাতে রয়েছে অনেক পরিমাণ পুষ্টি, অ্যান্টিঅক্সিডেন্ট, ব্রণ। জিরা খেলে আমাদের শরীরে যে ব্রণ হয় সেটাও ভালো হয়ে যায়। ত্বকের আরামের জন্য জিরা, জিরা খেলে ত্বকের ভিতর যে জ্বালা পোড়া করে সেগুলো কমে যায়। এবার আমরা বলবো জিরা পানি কিভাবে বানাবেন। 1 লিটার পানিতে 1.5 চামচ জিরা, একটি হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়ে জিরা দিয়ে 8 থেকে 10 মিনিট ফুটিয়ে নিন। 1 লিটার হলে নামিয়ে নিন। ঠান্ডা করতে হবে, মানে পানির পরিমাণ যদি 1 লিটার হয় তাহলে তখন নামিয়ে এটি ঠান্ডা করতে হবে। এটি চাইলে কুসুম কুসুম গরম পানিতে বা বরফ শীতল দুইভাবেই খাওয়া যায়। আরও সুস্বাদু করার জন্য এর সাথে সামান্য চিনি, বিট লবণ, গোলমরিচের গুঁড়া, লেবুর রস, ধনে পাতা, পুদিনা পাতা ইত্যাদি যোগ করতে পারে। তো এইভাবে আপনারা যদি জিরা পানি তৈরি করে খান, এই ক্ষেত্রে আমাদের উপরিউক্ত আলোচনা যে অসুস্থগুলার এইগুলো সুস্থতা পেতে পারে। তো এই ছিল জিরা নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।